হ্যালো বন্ধুরা, তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ওখানে দেখতে পাচ্ছ ভুটিয়ারা বসেছে। তো ওখানে এই ভুটিয়াদের মার্কেটটাতে আমি গেছিলাম সোয়েটার দেখতে কেনার জন্যই। তো তার আগে একটু চারপাশটা দেখে নাও, জায়গাটা ঠিক এরকম ছিল। এটা ছিল হচ্ছে রানীবাগানে। একটা দোকানে আমি বাচ্চাদের সোয়েটার দেখছিলাম, আমার ছেলের জন্য দেখছিলাম। তো এখানকার সোয়েটারের সাইজ, কোয়ালিটি, কালার খুব ভালো ছিল এবং সোয়েটারগুলো প্রত্যেকটা সফটনেস ছিল, সব রকমের সোয়েটার ছিল, পাতলা মোটা এরকম। আর কালারগুলো তো আমার বেশ ভালো লাগছিল দেখতে। তো এখানে অনেক রকম সোয়েটার দেখার পর যাই হোক আমি একটা সোয়েটার নিয়েছিলাম, আর দামগুলো আমার ঠিকঠাক লেগেছে। তো ওখানে সব সোয়েটারগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশোর মধ্যে ছিল। আর এই যে চারিদিকটা একটু দেখিয়ে দিই তোমাদের। তো ওখান থেকে চলে আসার পর আমি আর একটা মার্কেটে গেছিলাম, তো ওটা ছিল গ্র্যান্ড হলে। তো এখানে খুব বেশি দোকান বসেছিল না, কয়েকটা দোকান ছিল। তবে এখানকার বাইরে থেকে যেগুলো দেখেছি তার থেকে বেশি আমার রানীবাগানের ওই মার্কেটটাতে বেশি ভালো লেগেছে। এখানকার আমি সোয়েটারের দাম জিজ্ঞেস করিনি বা দেখিও নি কীরকম কী, কিন্তু আমার ওটা বেশি ভালো লেগেছিলো। আর এখানটায় কোট দেখাচ্ছিলো যেগুলোর দাম অনেকটা বেশি, কিন্তু দেখতে ভালো লাগছে।